নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরার শিক্ষক ও সরকারি কর্মচারীদের একটি বড় দাবি নিয়ে, Fitment Factor, D A D R বৃদ্ধি আর অষ্টম বেতন কমিশন, এই সব কিছুর মধ্যেই চলছে ব্যাপক আলোচনা। আসুন পুরো বিষয়টি বিস্তারিতভাবে জেনে নেই। বর্তমানে সরকারি কর্মচারীরা পাচ্ছেন two point fifty seven fitment ফ্যাক্টরে বেতন, কিন্তু শিক্ষক সংগঠন এবং কর্মচারীদের দাবি এই ফ্যাক্টর বাড়িয়ে টু পয়েন্ট সেভেন্টি টু করতে হবে। তাদের মতে টু পয়েন্ট ফিফটি সেভেন ফ্যাক্টরে দীর্ঘদিন ধরে বেতন পাওয়ায় তারা বঞ্চিত হচ্ছেন। অনেক রাজ্যে ইতিমধ্যে two point seventy two factor চালু হয়েছে, তাই ত্রিপুরাতেও দ্রুত এটি কার্যকর করার দাবি উঠেছে। শুধু তাই নয়, কর্মচারীরা দাবি করছেন ডিএ ও ডিআর বাড়ানোর। এখনকার হিসেবে থ্রি পার্সেন্ট ডিএ বাড়ানো হয়েছে, কিন্তু তাতে কর্মচারীদের অসন্তোষ দূর হচ্ছে না। তাদের বক্তব্য, বর্তমান বাজার দরের সাথে মিলিয়ে এই ডিএ ও ডিআর যথেষ্ট নয়। কর্মচারী সংগঠনগুলোর আরও বড় দাবি হলো অষ্টম বেতন কমিশন দ্রুত চালু করা হোক। তাদের অভিযোগ, দুই হাজার আঠারো সালে ঘোষণার পরেও এখনও পর্যন্ত পূর্ণাঙ্গ বেতন কাঠামো কার্যকর করা হয়নি, ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। এবার আসা যাক সরকারের দিক থেকে কি বলা হচ্ছে। মুখ্যমন্ত্রী মানিক সাহা স্পষ্ট জানিয়েছেন, কেন্দ্র থেকে অর্থ বরাদ্দ না এলে রাজ্যের একার পক্ষে এত বড় ব্যয়ভার বহন করা সম্ভব নয়। অর্থাৎ কেন্দ্র সরকারের অনুমোদন ছাড়া ফিটমেন্ট ফ্যাক্টর বাড়ানো কিংবা অষ্টম বেতন কমিশন চালু করা খুব কঠিন হবে। শিক্ষক ও কর্মচারীদের সংগঠন জানিয়েছে, যদি দ্রুত সমাধান না হয় তবে তারা আরও বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবে। তাদের বক্তব্য, অন্য রাজ্যে যেভাবে কর্মচারীদের ন্যায্য অধিকার দেওয়া হচ্ছে, ত্রিপুরাতেও সেই একই সুবিধা চাই। বন্ধুরা, আপনারা দেখলেন একদিকে শিক্ষক ও কর্মচারীদের ন্যায্য দাবি আর অন্যদিকে সরকারের অর্থনৈতিক সীমাবদ্ধতা। এখন প্রশ্ন হচ্ছে, fitment factor two point fifty seven থেকে টু পয়েন্ট সেভেন্টি টু বাড়বে কি, আর কবে আসবে অষ্টম বেতন কমিশন? এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. Joy Hind, Joy Bharat.